নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে তোমাদের সাথে একটা রেসিপি শেয়ার করব। আজকে আমার রান্নাঘরের মেনু হচ্ছে ডিমের ঝোল। তো আজকে ডিমের ঝোল রান্না করব, আর আমি কিভাবে ডিমের ঝোল রান্না করি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। জানি এই রান্নাটা সবাই পারো, আর এটা খুবই সোজা একটা রান্না। তো আমি যেভাবে রান্না করি সেটাই শেয়ার করছি, আশা করি তোমাদের ভালো লাগবে। তো এখানে দেখো আমি ডিম আর আলুগুলো সেদ্ধ করে নিয়েছি, আর সেদ্ধ করে নিয়ে তারপরে দেখো ভেজে নিচ্ছি। আর আলুগুলো কিন্তু আমি পুরোপুরি সেদ্ধ করিনি, ফিফটি পারসেন্ট সেদ্ধ করে তারপরে কড়াইয়ে একদম লাল লাল করে ভেজে নেব। ডিমটা কিন্তু কম বেশি সবারই পছন্দের একটা জিনিস। আর ডিম ঘরে থাকলে কিন্তু যখন আমাদের ঘরে মাছ মাংস থাকে না, ডিমটা খুব সহজেই কিন্তু রান্না করে ফেলা যায়। আর ডিমের তো নানা রকম আইটেম হয়, খেতেও কিন্তু বেশ ভালো লাগে। ডিম আর আলুটা বেশ ভালো করে ভেজে নিয়েছি। আর এবারে এই যে বাকি তেলেই রান্নাটা সারবো। এবারে এর মধ্যে এই যে একটুখানি চিনি দিয়ে দিলাম, দু চার দানা। এতে কিন্তু মিষ্টি হবে না তরকারিটা, এতে কি হবে তরকারির কালারটা খুব ভালো আসবে এরকম তেলে চিনি দিলে। তো এই যে অল্প সামান্যই দিলাম, আর দিয়ে এবারে ভালো করে কিন্তু তেলটাকে একটুখানি নাড়িয়ে চাড়িয়ে নেব, চিনিটা আর কি মিশিয়ে নেব। চিনিটা গলে গেছে, আর এর মধ্যে দিয়ে দিলাম গোটা জিরে ফোড়ন। তারপরে দিয়ে দিলাম দুটো বড় সাইজের পেঁয়াজ কুচোনো। এবারে লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজটা কিন্তু খুব লাল লাল করে ভাজলে তরকারির কালারটা কিন্তু খুব সুন্দর হবে, আর কোনো কাশ্মীরি লঙ্কারও প্রয়োজন হবে না। পেঁয়াজটা খুব লাল লাল করে ভাজা হয়ে গেছে দেখুন। আর এরকম লাল লাল করে ভাজলেই কিন্তু কালার খুব সুন্দর হয়, তবে খেয়াল রাখতে হবে যাতে পুড়ে না যায় পেঁয়াজটা। এবারে এখানে একটা পেস্ট আমি রেডি করে রেখেছিলাম। এখানে আছে গোটা জিরে, কাঁচা লঙ্কা, আদা আর রসুন, সমস্ত কিছু দিয়ে একটা পেস্ট বানিয়ে নিয়েছি। এখানে কিন্তু আমি কোনো কোনো রকম কিন্তু শুকনো লঙ্কা বা লঙ্কার গুঁড়ো কিছুই কিন্তু ব্যবহার করব না, কাঁচা লঙ্কা দিয়েই রান্নাটা করব।
খুব ভালো করে কিন্তু মিডিয়াম ফ্লেমে মশলাটা কষিয়ে নিতে হবে। সুন্দর করে কষালে কিন্তু মশলার কাঁচা গন্ধটাও চলে যাবে আর কিন্তু খেতেও তরকারিটায় খুব স্বাদ হবে। আর এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা একদমই মিডিয়াম টু লো করেই সুন্দরভাবে কষিয়ে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত তেল ছাড়ে। মশলা থেকে খুব সুন্দর তেল ছেড়ে দিয়েছে। এবারে মিক্সির বাটিটাও একটুখানি ধুয়ে জল দিলাম। আর হচ্ছে এখানে ডিমটার মধ্যে যে নুন হলুদ মাখিয়েছিলাম এই পাত্রটার মধ্যে, সেটাও ধুয়ে এবারে এর মধ্যে একটুখানি জলটা দিয়ে দেব। দিয়ে আবারও কিন্তু মশলাটা ভালো করে কষিয়ে নিতে হবে। তারপরে কিন্তু আমি জল দেব। এই জলটা কিন্তু পুরো সুন্দরভাবে কিন্তু কষিয়ে নিতে হবে। দেখুন মিক্সির বাটি আর প্লেট ধোয়া জলটা আমি দিয়ে দিলাম। এবারে আবারও মশলা থেকে তেল ছাড়া পর্যন্ত কিন্তু অপেক্ষা করতে হবে। একে একে এবারে আলু ডিম এর মধ্যে দিয়ে দেব। দিয়ে কিন্তু সুন্দরভাবে কষিয়ে নেব। আগে আলুগুলো দিলাম, তারপরে ডিমগুলো দেব। সম্পূর্ণ কাঁচা লঙ্কা দিয়ে কোনো রকম লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা কিছুই কিন্তু আমি ব্যবহার করিনি। তারপরেও তরকারির কালারটা আপনারা দেখে বুঝতেই পাচ্ছেন কতটা সুন্দর এসেছে। তো আপনারাও কিন্তু এইভাবে ডিমের ঝোল কিংবা যে কোনো তরকারি কিন্তু এইভাবে রান্না করতে পারেন। যে দুটো টিপস আমি বললাম আর কি, ওই তেলের মধ্যে চিনি দেওয়া আর হচ্ছে পেঁয়াজটাকে একটু লাল করে ভাজা, এই দুটো টিপস ফলো করলেই কিন্তু খুব সুন্দর তরকারির কালার আসবে। যে সমস্ত তরকারিগুলো আমরা মাংসের মতো রান্না করি, বেশ লাল লাল ঝোল, সেই সমস্ত তরকারি কিন্তু এইভাবে রান্না করলে কোনো রকম লঙ্কার গুঁড়োও লাগবে না আর কাশ্মীরি লঙ্কারও ব্যবহার করতে হবে না। আর খাওয়াও কিন্তু খুবই ভালো, কারণ কাঁচা লঙ্কাটা খাওয়া বাচ্চাদের পক্ষেও ভালো, শুকনো লঙ্কা খাওয়াটা ঠিক নয়। তো এবারে দেখুন কষানো হয়ে গেছে। আমি এর মধ্যে এবারে পরিমাণ মতো জল দিয়ে দিলাম।
ঝোলটা অনেকটাই কমে এসেছে। এবারে আমি কুচনো ধনে পাতা দিয়ে দিলাম। আমি এর মধ্যে গরম মশলা দেব না, ধনে পাতাটা দিয়েছি যেহেতু। তো ঝোলটা কিন্তু আর একটুখানি শুকিয়ে গেলেই কিন্তু আমি নামিয়ে নেব। একটুখানি মাখা মাখাই করব। আর তরকারি কালারটা আবারও বলছি, দেখুন কতটা সুন্দর এসেছে কালারটা। রেডি হয়ে গেছে ডিম কষা। ঝোলটা আর কিন্তু শুকাবো না, এরকম কষা কষাই রাখবো। আর এটা কিন্তু ভাত, রুটি, পরোটা, ফ্রাইড রাইস যে কোনো কিছুর সাথেই কিন্তু খেতে দারুণ লাগবে। আজকের এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর খুব ভালো লাগলে প্রচুর প্রচুর শেয়ার করবেন। তাহলে আজ এখানেই টাটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবারও আপনাদের সাথে। টাটা।